কিন্তু বয়োজ্যেষ্ঠ লোকেরা এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারা যেতে পারে না সেই জন্য অনেকের সাথে আমার কথা হয়েছে এখানে ওরা গ্রিন কারের অ্যারেঞ্জমেন্ট করছে ইলেকট্রিক কার যেটা বয়োজ্যেষ্ঠ মানুষরা এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা উপরে উঠতে পারে না তারা যাতে মহাকাল মন্দির দর্শন করতে পারে আর তাছাড়া আমার একটা উদ্দেশ্য আছে আমরা একটা জগন্নাথ ধাম করেছি দীঘায় আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে সেটাও গ্রাসরুট সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে চিহ্নিত করা হয়েছে ওটা এখন টেন্ডার দেওয়া হয়েছে আর আর্কিটেকচারটা আমি দেখে নিয়েছি আমার আরেকটা আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি ভালো জমি যেখানে কনভেনশন সেন্টার হবে তার পাশেই আমি একটা বড় মহাকাল মন্দির করব যেটা হচ্ছে সবচেয়ে বড় শিফট করবো এটা করতে হয়তো টাইম লাগবে আমাকে এটা ট্রাস্ট করতে হবে তাদের দিয়ে করাতে হবে বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো আমরা দেবো এবং নিজেরাই করবো সবাইকে নিয়ে প্রাইভেট পার্টিকে নিয়ে যারা ইন্টারেস্টেড পুজো বহু ব্যাপার হুয়া আর টুরিস্ট আনা শুরু কর মিল পেলে স্টপ হাম টুরিস্ট निकाल के हमारा जो एडमिनिस्ट्रेशन है डी एम के पूरा लाइन डिपार्टमेंट के लेके प्राय डेढ़ हज़ार हाँ टूरिस्ट को हम नीचे में ले गया बाद बाकी और भी बहुत सारे टूरिस्ट अभी आ रहे हैं बहुत सारे टूरिस्ट को हम मिला भी और अभी तो दोनों रास्ता खुला है एक तीन घाड़िया और एक पंखा पंखाबाड़ी और रोहिणी हो जाएगा पंद्रह बीस दिन में हम टूरिस्ट लोगों को आने के लिए रिक्वेस्ट करेंगे